কি রে আকাশ, মুখডারে এমন হুকনা কইরা রাখছোস কেন? কি হইছে তোর?
আর বলবেন না চাচা, অনেক চেষ্টা করছি, কিন্তু জীবনে কোনো উন্নতি করতে পারছি না। ভাবছি ইন্টারনেটে কোনো শর্টকাট আছে কি না।
আরে বেটা, গাছের ফল ফাকনের লাইগাও তো টাইমের দরকার আছে নাকি? শর্টকাট দিয়া কি আর আসল কাম হয়?
না চাচা, সেটা তো অসম্ভব। এক কদম এক কদম করেই তো যেতে হবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন সফল হওয়ার কোনো শর্টকাট নেই?
লো, আমার লগে একটু হাঁটো। এই যে আমরা হাইটা চলতাছি, তুই কি এক লাফে এই রাস্তার শেষ মাথায় চইলা যাইতে পারবি? জীবনটাও ঠিক এমনই, ছোট ছোট পা ফেললে অনেক দূরে যাওন যায়। তয় আমগো পোলাপাইন খালি দৌড়াইতে চায়, হাঁটা তো ভুইলাই গেছে। মেহনত ছাড়া কোনো কাম নাই রে বাপ। ধৈর্য ধর, প্রতিদিন নিজের কামের লাইগা অন্তত এক ঘন্টা কইরা টাইম দে। একটা কথা মনে রাখিস, লিফট কিন্তু মাঝে মধ্যে ডিসবডি হইতে পারে, কিন্তু সিঁড়ি তরে সব সময় উপরে নিয়ে যাইব। সিঁড়ি দিয়া উঠতে কষ্ট একটু বেশি, তয় ওডাই হইল আসলি রাস্তা।
আমি আসলে তাড়াতাড়ি ফল পেতে চেয়েছিলাম, তাই ধৈর্য হারিয়ে ফেলেছি।
এই তো বেটা, লাইনে আইসস। অহন যা, কামে মন দে।
আজ বুঝলাম চাচা, তাড়াহুড়ো করে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই বড় সাফল্য এনে দেয়। ধন্যবাদ রহিম চাচা।